আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনি যদি সঠিক নিয়মে হাইয়ের মাপ বের করতে না পারেন এবং কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি এখানে লুজ দিতে হবে এই হিসেবগুলো বুঝতে না পারেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে একটা সূত্র দেব, তার মাধ্যমে আপনি যে কোনো সাইজের হাইয়ের মাপ বের করতে পারবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের কাপড়টা খুলে নিতে হবে। তো এখানে কাপড় কতটুকু আছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিতেছি। কাপড়টা এভাবে খুলে নিয়ে দুইটা মাথা এক করে ডাবল ভাঁজ করতে হবে। এরপর আমাদের মিডল সেন্টারে আর একটা ভাঁজ দিতে হবে। এখানে কাপড় নেওয়া আছে আটত্রিশ ইঞ্চি লম্বার জন্য দুই গজ চার গিরা। এভাবে কাপড়টা চার ভাঁজে ভাঁজ করে নিয়ে কাপড়ের খোলা মাথাটা হাতের বাম পাশে রাখবেন। লক্ষ্য করুন এখানে চারটা খোলা মাথা আছে এবং বন্ধ পাশটা আপনার পাশে রাখতে হবে এবং এই পাশে খোলা পাশটা থাকবে আর আপনার হাতের ডান পাশে বন্ধ পাশ থাকবে। এখন আমাদের এখানে মেজারমেন্টগুলো দিতে হবে। সর্বপ্রথম কোমরের উপরে আমরা যে রাবার দেব, রাবার ভাঙার জন্য যে কাপড়টা লাগবে সেই কাপড়টা একটা মার্জিন দিয়ে দেব। তো রাবারের জন্য আপনি চিকন বা চওড়া রাবার দেন, সেটার জন্য আপনার এখানে দুই ইঞ্চি পরিমাণে কাপড় রাখতে হবে। তো এভাবে দুই ইঞ্চি পরিমাণে কাপড় রেখে এভাবে একটা লম্বা দাগ দিয়ে দিতে হবে। হ্যাঁ, এরপরে এই দাগ থেকে এখন আমাদের লম্বার মাপটা দিতে হবে। যেহেতু এই পায়জামা লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি এবং ছত্রিশ ইঞ্চি বডির জন্য আমরা পায়জামাটা তৈরি করব। সর্বপ্রথম আমরা লম্বার মাপটাই দিয়ে দেব, তারপরে আমরা সূত্র দিয়ে হাইয়ের মাপটা বের করব। তো লম্বা আমাদের হচ্ছে আটত্রিশ, তাই আমরা সেম আটত্রিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। এরপরে পায়ের মুখে যে মোড়ানি আমরা দেব সেটার জন্য আপনাকে দুই ইঞ্চি কাপড় রাখতে হবে। যদি আপনি একটু চিকন করে দেন, কাপড় শর্ট থাকে, তাহলে এক ইঞ্চি পরিমাণে দিয়ে হাফ ইঞ্চি ভাঙান দিতে পারেন, আর যদি কাপড় থাকে তা দুই ইঞ্চি রাখবেন। হ্যাঁ, তো আমাদের লম্বার মাপটা বের হয়ে গেল। এখন লম্বার মাপে একটা দাগ দিয়ে দেই। এটা হচ্ছে মূল লম্বার মাপ, তারপরে এখানে সেলাই প্লাস। এরপরে এখানে আমাদের হাইয়ের মাপটা বের করতে হবে। তো হাইয়ের মাপ অনেকে বের করতে পারে না, কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি হাইয়ের মাপ দিতে হয় সূত্র জানে না। আজকের এই ভিডিওতে সহজ একটা সূত্র দেব, আপনি যে কোনো সাইজে এটা ব্যবহার করতে পারবেন। হাইয়ের মাপ বের করার জন্য আপনার সেলোয়ারের লম্বার মাপটা ফলো করতে হবে। হাইয়ের মাপ বের করার জন্য সেলোয়ারের লম্বাকে তিন দিয়ে ভাগ করতে হবে। তিন দিয়ে ভাগ করে যে মাপটা থাকবে তার সাথে লুজ ফিটিংয়ের জন্য আরও এক ইঞ্চি বাড়তিয়ে দিতে হবে। এই সেলোয়ারটির লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি। আটত্রিশকে আমরা যদি তিন দিয়ে ভাগ করি, তিন বারো ছত্রিশ, সাড়ে বারো ইঞ্চি। তো এই সাড়ে বারো ইঞ্চি এখানে একটা দাগ দিলাম, তারপরে লুজ ফিটিংয়ের জন্য এক ইঞ্চি আরও বাড়তি নিয়ে নিলাম। তো টোটাল আমাদের কিন্তু আটত্রিশ ইঞ্চি লম্বার সেলোয়ারের হাইয়ের মাপ হবে সাড়ে তেরো ইঞ্চি। আর যদি আপনি বেশি লুজ ফিটিং পরেন সেক্ষেত্রে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে দেবেন। এরপরে এখানে আমাদের হিপের মাপটা দিতে হবে এবং হাইয়ের শেপটা দিতে হবে। যেহেতু এটা দোহাতা পানার কাপড়, তাই এখানে আমরা পুরোটা ঘেরে দিয়ে দেব। এখানে যা ঘের আছে পুরোটাই দিয়ে দেব। তারপরও আপনি যখন ছোট বাচ্চা মানে তিরিশ আঠাশ এরকম সাইজের নর্মাল প্যান্ট সেলোয়ার কাটিং করবেন, তখন কিন্তু আপনাকে এখানে হিসাব করে বের করতে হবে। সেই হিসাবটা কিভাবে বের করবেন, আপনার বডি মাপকে চার দিয়ে ভাগ করতে হবে। ছত্রিশ ইঞ্চি বডি এখানে চার ভাগের এক ভাগ দিয়ে দিতে হবে।
তো চার লং ছত্রিশ। এরপর লুজ ফিটিংয়ের জন্য সাড়ে চার বা পাঁচ ইঞ্চি এখানে দিতে হবে। যখন আপনি বেশি লুজ ফিটিং করবেন তখন ছয় ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন। তো এখানে আমাদের লক্ষ্য করুন, আমি যদি সাড়ে পাঁচ ইঞ্চি দেই আমার কিন্তু একুরেট কাপড়টা হয়ে যাইতেছে। দোহাতা পানার কাপড়ে আপনার এত হিসাব করা লাগে না, যে বহরটা থাকে পুরাটাই দিয়ে দিবেন এবং এপাশ থেকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে এই দাগটা এভাবে সোজা মিলিয়ে দিতে হবে। তারপর হাইয়ের শেপটা এখানে সুন্দর করে দিয়ে নিতে হবে। হ্যাঁ, যখন কম সাইজের সেলোয়ার কাটিং করবেন তখন এই নিয়মটা ফলো করে এখানে দাগগুলো দিয়ে নিতে হবে। যেহেতু এটা আমি ডিজাইন সেলোয়ার আপনাদের কাটিং করে দেখাবো, তাই এখানে নর্মাল কাটিং করব, সেলাই করার পরে আমি ডিজাইনটা তৈরি করব। তো নর্মালি নিচে পায়ের ঘের আছে চোদ্দো ইঞ্চি, চোদ্দোর অর্ধেক করলে হবে সাত ইঞ্চি। এই সাত ইঞ্চিতে দিয়ে দিলাম সেলাই প্লাস এখানে এক ইঞ্চি বাড়তি নিলাম। এখন এই শেপটা আমাদের দিয়ে দিতে হবে। এই শেপের জন্য এরকম অবশ্যই আপনাকে একটা শেপ কাট লাগবে, যদি না থাকে তাহলে আইডিয়া করে আপনি দিতে পারবেন। তো এই শেপ কাট দিয়ে কীভাবে মাপটা দিতে হবে লক্ষ্য করুন। এই যে এভাবে রাউন্ড পাস দিয়ে এভাবে আস্তে আস্তে করে সুন্দর করে রাউন্ড করে এসে এখানে মিলিয়ে দিতে হবে। এরপরে সেলাই প্লাসের জন্য এখানে আপনার এক ইঞ্চি পরিমাণে কাপড় রেখে দিতে হবে। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা এই যে বাড়ির পাশে দাগ আছে এই দাগ বরাবর কাটিং করে নেব। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে সূত্রের মাধ্যমে হাইয়ের মাপ বের করতে হবে এবং হিপের মাপটা দিতে হবে। তারপরও যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন আপনার সমস্যার কথাগুলো, তাহলে পরবর্তীতে সেই বিষয়ে আমি ভিডিও বানা তৈরি করব। আপনি যদি এই সেলাই ভিডিওটি দেখতে চান তাহলে কমেন্ট বক্সে সবার উপরে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সেলাই ভিডিওটাও দেখে আসবেন।